বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি যা বুঝেছি যা করেছি থেকে আজ পাঠ করছি বিয়াল্লিশতম পর্ব। শোনো মন দিয়ে, আমি ওর জন্য তিন দিনের অ্যাটেন্ড সিক ইন কোয়ার্টার্স জোগাড় করে আজ ওকে রওনা করিয়ে দিতে চাই ভাওয়ালপুরের উদ্দেশ্যে। ওখানে পৌঁছে সে অপেক্ষা করবে আমাদের জন্য। আমাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ওকে কিছুই বলা হবে না, শুধু এতটুকুই বলা হবে আগামীকাল ভাওয়ালপুর স্টেশনে ওর সাথে নির্ধারিত সময়ে আমাদের দেখা হবে, সময় দুপুর দুইটা মধ্যে। That's all. এ ব্যাপারে কোনো প্রশ্ন না করে ও যদি যেতে রাজি হয় তবে let's take him. If at all something goes wrong with him on his way, even then we would be safe, as he would not be in a position to reveal anything about our route of the next step, and thus our secret will not to be compromised. What do you say? ঠিক আছে, বুঝলাম আপনার প্ল্যানে যুক্তি আছে, কিন্তু অ্যাটেন্ড কি করে জোগাড় করবেন? প্রশ্ন মতির। First of all tell me, do you agree or not to take him with us on principles? Well, it is still risk, but I shall because it. জবাবে বলল মতি। আনন্দে মতিকে জড়িয়ে ধরে বললাম, you are really great Moti. Now come along and see what I do. গাড়ি করে ছুটে চললাম C H A staff sergeant captain জামালের কাছে। আমি যখন ঢাকা কলেজের ছাত্র তখন ঢাকা মেডিকেল কলেজে পড়তেন জামাল। ছাত্র রাজনীতি করার সুবাদে পরিচিত হয় আমাদের সেই সময়ের আর্মিতে যোগদানের পর আরো ঘনিষ্ঠ হয়ে ওঠে। বয়সে ক্যাপ্টেন জামাল আমার চেয়ে কিছুটা বড় হলেও আমরা একে অপরকে তুমি বলে সম্বোধন করতাম। সি এম এইচ আউট পেশেন্টে গিয়ে দেখি জামাল রুগী দেখায় খুবই ব্যস্ত। এক ফাঁকে গিয়ে এসে বলল, কি বন্ধু হাসপাতালে কেন? বসো, কিছু করে একটু হালকা হইয়া লয়। জবাবে বললাম, না দোস্ত, বসনের সময় নাই, খুব একটা জরুরি কামে আইছি। কও তাইলে। মতিকে সংক্ষেপে পরিচয় করিয়ে দিয়ে বললাম, কাইল যাইতাছি, দেখো না কইরা গেল তো আমারে কাইটটা ফেলাইতা, তাই খোদা হাফেজ কইতে আইলাম। কিন্তু দোস্ত যাওনের আগে একটা শেষ আবদার লই আইছি, নূরের লাইগা তিন দিনের অ্যাটেন্ড লেখা দাও। বেচারার মন মেজাজ খুবই খারাপ। নূরের ঘটনা কোয়েটার সব বাঙালির মনেই সমবেদনার উদ্বেগ করেছিল। অনেকেই ওর প্রতি ছিল সিম্প্যাথিক, ক্যাপ্টেন জামাল ছিল তাদেরই একজন। মুহূর্তে নির্দ্বিধায় এর একটা চিটপ্যাডে লিখে সেটা আমার হাতে দিয়ে জামাল বলল, এরই মধ্যে একদিন সময় কইরা জামুনে দেখতে ওর ওরে।
পোলাডা খামাখা নিজে কি বিপদ না ফালাইছে আল্লাহ জানে। ইয়াং ব্লাড খুনকা গার্মি, বুঝলা বন্ধু? অনেকটা আফসোস করে কথাগুলো বলছিল জামাল। ঠিক কইছ বন্ধু, তখন তাহলে যাই, ভাবিরে বুঝাইয়া কইও সময়ের অভাবে দেখা করতে পারলাম না, বুঝতেই পারো কি তাড়াহুড়োর মধ্যে আছি। আল্লাহ হাফেজ। বিদায় জানিয়ে বেরিয়ে এলাম। বিকেল তিনটা তিরিশ মিনিটে বোলান এক্সপ্রেসে তুলে দিতে হবে নূরকে। লাঞ্চ সেরে মতি ও আমি সোজা চলে গেলাম নূরের মেসে। গিয়ে দেখি নূর লুঙ্গি পরে খালি গায়ে শুয়ে আছে। Get up you loose bum. আওয়াজ পেয়ে চোখ খুলে লুঙ্গি বাঁধতে বাঁধতে উঠে বসলেও নূর। বিনা প্রশ্নে আমার কথা মেনে নিতে রাজি থাকলে তোমাকে সঙ্গে নিয়ে পালাতে পারি, বলো রাজি? আমার কথা বলার ধরনে প্রথমে কিছুটা ভড়কে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলল, কিন্তু কোনো কিন্তু নয়, সময় নষ্ট না করে বলো রাজি। দৃঢ়তার সাথে জিজ্ঞেস করলাম আবার। রাজি, জবাব দিল নূর। বেশ, এবার কোনো মনোযোগ দিয়ে you have always attend means complete bed rest, okay? Send this chit to the adjust through your batman, then give him chuti for three days. Call him now, do as I said. Noor তখনই তার ব্যাটম্যানকে ডেকে তাকে জিজ্ঞেস দিল ছুটি অ্যাডজাস্টমেন্টের কাছে পৌঁছে দিয়ে ছুটিতে বাড়ি চলে যাওয়ার জন্য। অপ্রত্যাশিতভাবে একসাথে তিন দিনের ছুটি পেয়ে ব্যাটার বত্রিশ দাঁত আর বন্ধই হচ্ছিল না। খুশির ঠেলায় গদগদ করে লম্বা একটা সেলুট মেরে ছুটে চলে গেল হুকুম তালিম করতে। এবার কাপড় পরে তৈরি হয়ে নাও, একটা হ্যান্ডব্যাগে দুই প্রস্ত এক্সট্রা চেঞ্জ ভরে নাও জলদি, তোমাকে বোলন এক্সপ্রেস ধরতে হবে। লাহোর পর্যন্ত টিকিট থাকবে, কিন্তু ভাওয়ালপুরে নেমে যাবে তুমি, সেখানে সার্কিট হাউসে অবস্থান নেবে। আগামীকাল দুপুর দুই থেকে তিনটার মধ্যে ভাওয়ালপুর স্টেশনে আমরা মিলিত হব ইনশাল্লাহ। ভাওয়ালপুর পৌঁছে একটা কাজ করতে হবে তোমাকে, সেখান থেকে ভাওয়ালনগর যাওয়ার উপায় কি কি এবং কোন উপায়ে কতটুকু সময় লাগবে সেটা জেনে রাখতে হবে তোমাকে। All the way you will behave like an army officers traveling to your place of posting at Bahawalnagar. Am I clear? Yes sir. বলেই ছোট্ট একটা হ্যান্ডব্যাগে অতি প্রয়োজনীয় সবকিছু গুছিয়ে নিয়ে নূর তৈরি হয়ে নিল। ওকে গাড়িতে তুলে নিয়ে আমরা ছুটলাম রেলওয়ে স্টেশন। বোলন এক্সপ্রেস প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। একটা ফার্স্ট ক্লাস ক্যাপেতে নূরের জন্য একটা সিট কনফার্ম করা হলো। নির্দিষ্ট কামরায় উঠে বসলাম আমরা। পকেট থেকে পাঁচ হাজার টাকা, একটা পিস্তল এবং পঁচিশটা গুলি নূরের হাতে তুলে দিলাম। কোনো কথা না বলে সেগুলো ব্যাগে ভরে রাখল নূর। কিছুক্ষণ পর গাড়ি ছাড়ার ঘন্টা এবং হুইসেল দুটোই বেজে উঠল। নূরকে জড়িয়ে ধরাম বললাম, take care, see you tomorrow, খোদা হাফেজ। গাড়ি নড়ে উঠল। আমরা প্ল্যাটফর্মে নেমে পড়লাম। তীব্র হুইসেল বাজতে বাজতে বোলান এক্সপ্রেস স্টেশন সেরে বেরিয়ে গেল। আমরাও ফিরে এলাম।